মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
লোকসভা ভোটের দোরগোড়ায় দাঁড়িয়ে লাইসেন্স ছাড়া বেআইনিভাবে মদ বিক্রির ওপর কড়া নজরদারি শুরু করেছে আবগারি দপ্তর। মুর্শিদাবাদ জেলা জুড়ে চলছে অভিযান। মঙ্গলবার বহরমপুরে আবগারি দপ্তর কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে ভোটের আগে বড়সড় সাফল্যের কথা প্রকাশ করা হলো জেলা প্রশাসনের তরফে। লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হতেই ইতিমধ্যে 471টি জায়গায় হানাদারি চলছে। ভোটকে সামনে রেখে আবগারি দপ্তরের তরফে কি কাজ হয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর এবং জঙ্গিপুরের অধীনে মোট 57টি জায়গায় রেড করে উদ্ধার হয়েছে 2700 লিটার আইডি লিকার এবং 405 বোতল চোলাই মদ। শুধু তাই নয়, 24টি হান্ডি ভাঙা হয়েছে ইতিমধ্যেই এবং গ্রেপ্তার করা হয়েছে 11 জনকে। প্রাণহানি এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সাধারণ মানুষকে বাঁচাতে এই অভিযান বলেই অভিমত প্রশাসনিক কর্তার।
ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে আমরা 471 রেড করেছি। এটা 10/3/2019 থেকে 25/3/2019, কাল অবধি রিপোর্টটা আমি দিচ্ছি। 471 রেড করেছি, আইডি প্লাস এফ ওয়াশ যোগ করে আমরা 11,765 লিটার ধরেছি। সিএসএফএল বিয়ার ইলিগাল যেটা ছিল সেটা সিজ করা হয়েছে 632 লিটার আর 31 জনকে আমরা অ্যারেস্ট করেছি। এক্সাইজ থেকে আমরা সবসময় এটাই চেষ্টা করি যে ইলিগাল ড্যান যেটা আছে, যেখানে ইলিগাল এফ ওয়াশ ব্যবহার করে খারাপ কোয়ালিটির মদটা রেডি হয়, যেটা খেয়ে মানুষ মরতে পারে, ওর শারীরিক স্বাস্থ্য হানি হতে পারে, সেটাকে আমরা আটকাই। আমরা ওখানে রেগুলার হ্যামারিং করি আর এই চেষ্টা করি কি এই দিকটে যদি আমরা মানুষকে বাঁচাতে পারি।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।